আলহামদুলিল্লাহ, আমরা এখন রওনা দিচ্ছি সবাই মিলে সাজেকের উদ্দেশ্যে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি। তো অনেকগুলা বাইক এক সিরিয়ালে,
তুমি নিতে পারবা না, ওটা দিতে পারবা না।
অনি ভাইও চলে এসেছে। বিষয় হচ্ছে আমি ভিডিও অন করে দেখি যে ভিডিও হয়নি, কি একটা বিষয়। এখন হচ্ছে আমরা বনপাড়া রোডে ব্রেক দিয়েছিলাম, কারণ আমাদের ব্যাগ হয়ে গেছিল ঢিলা, আবার ব্যাগটা ঠিক করে নিলাম। যাই হোক, মেইন রোড এটা অনেক চাপ, সবাই চলে যাব এখন, আবার রওনা দেবো ইনশাল্লাহ সাজেকের উদ্দেশ্যে। এদিকে সবাই এই যে দাঁড়িয়ে আছে। এই জন বানেগা ডন। হঠাৎ সাজেকের পথে সিলেটে চলে আসলাম। সাজেক যেতে যেতে আমরা যখন সিলেটে চলে আসি, সিলেটের ফিল নিয়ে নিচ্ছি। আমরা এখন চা বাগানে আছি। ওয়াও, শুধু চা বাগান আর চা বাগান। হ্যাঁ, সাজেকে যেতে গিয়ে সিলেটের রোডে ঢুকে পড়েছি চা বাগানে। আমি জিঙ্গালালা হু হু দেই নাই তাই হয়নি, আমি যদি দেই তাহলে হবে। এটা আমি কংলাক পাহাড়ে যা দিয়েছিলাম, এবার আবার হবে, সমস্যা নাই, তোমরা রেডি থাকো তো, আবারও হবে, টেনশন নাই। জিঙ্গালালা হু দিয়ে দেবো।
দশ মিনিট রেস্ট দিব।
Okay, bye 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 bye. কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকেও গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি গুরুত্ব।
আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো আপনার ভাবি সেই খুশি আমি, এই জন্যই। আরে এরা মানে খুশি হয় নিজে নিজে খুশি হয়ে থাকে, খুব খারাপ, খুব খারাপ। Ready steady go. Guys, আমরা আছি মেঘের ভিতরে। গাইস, আমরা এখন মেঘের ভিতরে, পুরা মেঘের ভিতরে, না মেঘ আমাদের ভিতরে। ও আসলে মেঘের ভিতরে। তিনটা একসাথে, কিন্তু দোকানদার পালায় চলে গেছে। তাহলে তিনটা তিরিশ টাকা কেন? কয় টাকা চলবে না? তাহলে তুমি পালায় যাচ্ছ কেন? ঢিসুম ঢিসুম দিলে হবে, ঢিসুম ঢিসুম দিলে তো আমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে। এটা কি, এটা কি? ফাইনালি পাহাড় থেকে কক্সবাজারে, সমুদ্রে, পাহাড় সমুদ্র রাঙামাটি সব জায়গায় একটা না ঘুর ট্যুর হয়ে গেল আমাদের। ওয়াও, চলে আসলাম কক্সে। বাইক নিয়ে কতগুলা বাইক আমাদের, সিরিয়াল বাই সিরিয়াল ষাটটা বাইক নিয়ে চলে এসেছি কক্সবাজারে।
এখন কোথায়?
কক্সবাজার।
কক্সবাজার। গোসলে নামবো। বালি খালি বালি, ও ভাই কত মানুষ আজ ফ্রাইডে। আরেকটা।